নিজের জন্মদাত্রী মাকে জীবনের জন্য হুমকি ভাবছেন একমাত্র ছেলে, ঢুকতে দিচ্ছেন না ঘরে। নওগাঁ শহরে স্বামীর রেখে যাওয়া বাড়িতে বৃদ্ধাকে ঢুকতে দিচ্ছেন না তার একমাত্র ছেলে। জমি সংক্রান্ত বিরোধের জের ধরে মাকে হুমকি ভাবছেন তিনি। মা যেন ঘরে ঢুকতে না পারেন সেজন্য বাড়ির সিঁড়িতে লোহার ফটকে দিয়েছেন তালা। সেখানেই বসেছিলেন ওই বৃদ্ধা মা, কিন্তু মন গলেনি ছেলের। রাত আটটা পর্যন্ত সেখানেই বসেছিলেন সেই বৃদ্ধ মা। ঘটনাটি ঘটেছে নওগাঁ শহরের কাজীর মোড় এলাকায়। ওই বৃদ্ধার নাম বিলকিস আক্তার। তার এক ছেলে, দুই মেয়ে। ছোট মেয়ে কানাডায় থাকেন। শহরের কাজীর মোড়ে বিলকিস আক্তারের স্বামী নিজের দশ শতাংশ জমির ওপর প্রায় তিরিশ বছর আগে গড়েছিলেন দোতলা বাড়ি। ওই বাড়ির দোতলার একটি ফ্ল্যাটে তিনি বসবাস করে আসছিলেন। খোঁজ নিয়ে জানা যায়, দু হাজার একুশ সালে স্বামীর মৃত্যুর পর বসত বাড়ির জমি নিয়ে ছেলে মোস্তাফিজুল ইসলামের সঙ্গে মা বিলকিস আক্তারের বিরোধ সৃষ্টি হয়। স্বামীর মৃত্যুর পর আইন অনুযায়ী বিলকিস আক্তার ও তার তিন সন্তান ওই বসত বাড়ির অংশীদার হন। কিন্তু মোস্তাফিজুল ইসলাম বসত বাড়ির পুরো সম্পত্তি দেওয়ার জন্য চাপ দিতে থাকেন। কিন্তু মা ও বোনেরা তাকে বসত বাড়ির জমি লিখে দিতে রাজি না হওয়ায় পারিবারিক বিরোধ দেখা দেয়। ছেলের সঙ্গে বনিবনা না হওয়ায় বিলকিস আক্তার দু হাজার একুশ সাল থেকে অধিকাংশ সময় নওগাঁ শহরেই বড় মেয়ের বাড়িতে থাকছেন। গতকাল সোমবার বেলা এগারোটার দিকে নিজের বাড়িতে এসে দোতলার ফ্ল্যাটে ঢুকতে গিয়ে সিঁড়ির মুখে লোহার ফটকে তালা মারা দেখতে পান। তালা মারার বিষয়টি ছেলেকে জানালে তিনি সাফ জানিয়ে দেন, মাকে বাড়িতে ঢুকতে না দেওয়ার জন্যই ফটকে তালা ঝুলিয়েছেন। মাকে বাড়িতে ঢুকতে না দেওয়ার অভিযোগ স্বীকার করে ছেলে মোস্তাফিজুল ইসলাম জানান, বসত বাড়ি নিয়ে পারিবারিক কলহের জেরে মারামারি ও চাঁদাবাজির মামলা রয়েছে। তিনি বলেন, আমাকে প্রাণনাশের চেষ্টা করা হয়েছিল। ওই ঘটনার পর মা স্বেচ্ছায় মেয়ের বাসায় বসবাস করে আসছেন। আদালতের নির্দেশে বড় বোনের জিম্মায় আছেন। এখন তিনি আমার জীবনের জন্য হুমকি স্বরূপ, তাই তাকে বাড়িতে ঢুকতে দিচ্ছি না। তিনি বাড়িতে থাকলে আবারও পারিবারিক কলহ ও মারামারি হতে পারে, তাই এই সিদ্ধান্ত নিয়েছি। বাড়িতে ঢুকতে না পেরে বাড়ির নিচতলায় দোতলায় ওঠার সিঁড়ির সামনে গ্যারেজে বসেছিলেন বিলকিস আক্তার। বিলকিস আক্তারের কাছ থেকে জানা যায়, স্বামীর মৃত্যুর পর একমাত্র ছেলে তার দেখাশোনা করেন না, বোনদের সঙ্গেও খারাপ ব্যবহার করেন। ছেলের কথা, বসত বাড়ি আমার ও মেয়েদের অংশ তাকে লিখে দিতে হবে, কিন্তু তাকে জমি লিখে দিতে তারা কেউ রাজি হয়নি। এটা নিয়েই বিরোধের শুরু। বিলকিস আক্তার আরও জানান, ছেলের সঙ্গে বনিবনা না হওয়ায় স্বামীর মৃত্যুর পর বড় মেয়ের বাড়িতেই থাকি, মাঝে মধ্যে নিজের বাড়িতেও থাকি। বেলা এগারোটার দিকে ফ্ল্যাটে ঢুকতে গিয়ে দেখি দোতলার সিঁড়িতে কাঁচি গেট লাগিয়েছে এবং তালা ঝোলানো। আমি ছেলেকে তালা খুলতে বললে সে আমাকে বলে, তুই তো দুই আনার মালিক, তুই গিয়ে পাথারে থাক, এই বাড়িতে তোর জায়গা হবে না। আমি আজ রোজা আছি, বেলা এগারোটা থেকে বসে আছি, আমি আমার নিজের বাড়িতে ঢুকতে চাই। আমার বড় মেয়ে এসেছিল, তাকেও বাড়িতে ঢুকতে দেয়া হয়নি। স্বামীর স্মৃতি বিজড়িত এই বাড়িতে জীবনের বাকিটা সময় কাটাতে চান উল্লেখ করে বিলকিস আক্তার বলেন, আমার স্বামী এই বাড়ি করে আছেন, এটা আমার স্বামীর স্মৃতি। জীবনের বাকিটা সময় এই বাড়িতেই কাটাতে চাই। এই বাড়িতে আমার মালিকানা কম বলে ছেলে এর আগেও কটাক্ষ করেছে।
মেয়েরা আমার অপমান সইতে না পেরে তাদের অংশ আমাকে লিখে দিয়েছে। এই বাড়িতে কাগজে কলমে আমার অংশই বেশি, কিন্তু আমার ছেলে পুরো সম্পত্তি হাত করার জন্য আমাকে বাড়িতে ঢুকতে দিতে চায় না। বিষয়টি নিয়ে কথা হলে বিলকিস আক্তারের বড় মেয়ের স্বামী চিকিৎসক আবুজার গাফফার বলেন, আমার শ্যালক এর আগেও শাশুড়িকে নির্যাতন করেছে, এমনকি গায়েও হাত তুলেছে। নিজের মাকে বলে, তুই দুই আনার মালিক, তুই গিয়ে পাথারে থাক। আমার শ্যালকের মধ্যে মানবতা বলে কিছু নেই। এই কথা শুনে দু হাজার তেইশ সালে আমার স্ত্রী ও শ্যালিকা বসত বাড়িতে তাদের অংশের জমি মায়ের নামে লিখে দিয়েছে। কাগজে কলমে আমার শাশুড়ির এখন বসত বাড়ির প্রায় সত্তর শতাংশের মালিক, অথচ তাকেই এখন বাড়িতে ঢুকতে দেয়া হচ্ছে না। ঘটনাটি ছড়িয়ে পড়লে ওই বাড়িতেই বিকেলে গণমাধ্যম এবং মানবাধিকার সংগঠনের কর্মীরা যায়। গণমাধ্যম ও মানবাধিকার সংগঠনের কর্মীদের সামনেই মা এবং ছেলের পক্ষে লোকজনের মধ্যে হাতাহাতি এবং সংঘর্ষ হয়। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে দুই পক্ষকেই থানায় আলোচনার জন্য নিয়ে যায়।